যারা কথা বলে গলা শুকিয়ে যায়। একবার শেখ সাদির নাম শুনছেন আপনারা? গামা পালোয়ানের নাম শুনছেন? এক বিশাল কুস্তিগীর। শেখ সাদির সাথে একজন একদিন তার কথোপকথন হচ্ছে, সে বলছে যে গামা পালোয়ান, শেখ সাদিকে বলছে যে আমি কত পরিশ্রম করি, তোমার তো খেয়ে কাজ বাজ কিছু নাই, যাও একটা জায়গা বক্তব্য দাও, টাকা নিয়ে চলে আসো, খাও দাও, আরামসে থাকো। আমার এই পর্যায়ে আসতে কি পরিমাণে পরিশ্রম করতে হয়েছে এটা যদি তুমি জানতা তাহলে তুমি আমাকে সমীহ করে চলতা। এখন শেখ সাদি আর কোনো কথার উত্তর না দিয়ে গামা পালোয়ানকে এরকম একটা প্রোগ্রামে নিয়ে চলে আসছে। এসে গামা পালোয়ানকে সামনে বসাইছে। এরপরে শেখ সাদি মাইক নিয়ে বলছে, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশ্বসেরা কুস্তিগীর, যিনি অধ্যবসায় করতে করতে তার জীবনে তিনি সফলতা অর্জন করেছেন, আমাদের সকলের পরিচিত এবং বিখ্যাত কুস্তিগীর গামা পালোয়ান। এবার গামা পালোয়ানের নাম ঘোষণার সাথে সাথে শরীর ভেজা শুরু হয়েছে। সে তো উপরে উঠছে নাকি কি করবে সে বুঝতে পারছে না। এসে স্টেজে কথা বলা শুরু করছে, মানুষের চেহারা তাকিয়ে আছে তার দিকে, সবাই যেন দুইটা দুইটা ডাবল ডাবল চোখ, যখন তীর্যক দৃষ্টিভঙ্গি নিয়ে তার দিকে তাকিয়ে আছে, তার শরীরের অবস্থা খারাপ, তার মাথা টাথা সব ঘোরা শুরু করছে। সে মাইক নিয়ে বলছে, আপনারা সবাই কুস্তি করবেন, কুস্তি করা ভালো, কুস্তি করলে শরীরের উপকার হয়, কুস্তির সাথে চলবেন, কুস্তির সাথে খাবেন, কুস্তি জীবন, কুস্তি মরণ। সে ধাপ করে ওইখান থেকে দেখবো। এরপরে শেখ সাদিকে ধরছে সে যে তুমি আমার এরকম বিপদে ফেলছো কেন? শেখ সাদি বলল, বক্তব্য দেওয়া যে খুব সহজ একটা কাজ, এটা তোমার একটু বুঝাইলাম, তো তোমার ব্যাখ্যা দিয়ে তো বুঝাই লাভ নাই আমার, তোমার একটু প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি। তো এখানে বক্তব্য যারা দেয় আর যারা শুনে, এই দুইয়ের মধ্যে যদি ইন্টারাকশন না হয় প্রোগ্রামটা ফ্রুটফুল হয় না। প্রোগ্রামটা এখান থেকে যাওয়ার পরে আপনি বলবেন যে একটা এসি রুমে যদি প্রোগ্রামটা করতো কত সুন্দর হতো, প্রোগ্রামটা করলো কিসের মধ্যে? এখন এখান থেকে যে যে চিন্তা নিয়ে আসেন আর যে যে চিন্তা নিয়ে যান, এটার মধ্যে আমরা চেষ্টা করছি একটা কম্বিনেশন করার জন্য। একটা গল্প আমি প্রায় বলি যে একজন মদ্যপায়ী ব্যক্তি হঠাৎ করে একদিন চিন্তা করলো, এলাকার মদ পান করা সকল ব্যক্তিদেরকে মদ খাওয়া থেকে সে বিরত রাখবে। এই কারণে সে মদ্যপায়ী সবাইকে আমন্ত্রণ জানালো একটা সেমিনার কক্ষে এসি রুমে। সবাই খুব আনন্দের সাথে গর্ব ভরে এই প্রোগ্রামে আসলো। ভাবলো যে এতদিন সে যা খেত তার থেকে একটু আপগ্রেড জিনিস খাওয়ার জন্যই তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তাকে উৎসুক হয়ে সে যখন গেল, তখন এরকম একটা স্টেজে একজন ডাক্তার দুইটা টিউব নিয়ে আসলো, একটার মধ্যে পানি আর একটার মধ্যে নির্ভেজাল ওয়াইন রাখলো, মদ রাখলো। এরপরে অডিয়েন্সকে বললো যে দেখেন কি হয়। দুইটা কেসও ধরে নিয়ে আসলো, ওয়াইনের মধ্যে একটা রাখলো, পানির মধ্যে একটা রেখে দিল। এরপরে কিছুক্ষণ পরে দেখা গেল অ্যালকোহলের তেজস্ক্রিয়তার কারণে ওয়াইনের মধ্যে যে কেঁচোটাকে রাখা হয়েছে, সে খণ্ড বিখণ্ড হয়ে পানির সাথে মিলে যাচ্ছে, আর যেটা পানির মধ্যে আছে সে দিব্যি ঘোরাফেরা করছে। এক্সপেরিমেন্ট শেষে ডাক্তার অডিয়েন্সকে জিজ্ঞাসা করছে, বলেন তো এই পরীক্ষার মাধ্যম মধ্য দিয়ে আপনাদেরকে আমি কি বোঝাতে চেয়েছি? কেউ কথা বলে না। পিছন দিক থেকে একজন দাঁড়াইছে, দাঁড়িয়ে বলছে যে ডাক্তার সাহেব, কেঁচো খেলে, ওয়াইন খেলে বা মদ খেলে পাকস্থলীতে কেঁচো জন্মায়। আপনারা বোঝেন নাই? এখন সামনে ওই কথা শোনার পরে সামনে থেকে করতালি শুরু হয়ে গেছে যে হ্যাঁ, ও ঠিক কথা বলছে, মদ খেলে পাকস্থলীতে কেঁচো জন্মায়। ডাক্তার হতাশ হয়ে গেল। ডাক্তার চিন্তা করছে, আমি বুঝাইতে চাইলাম কি যে তুমি যদি নিয়মিত মদ খাও তাহলে তোমার পাকস্থলী শেষ হয়ে যাবে, তুমি বাঁচতে পারবা না, অকালে মৃত্যুবরণ করবা। আর ও বুঝলো না কি, যার যে সুবিধা সে সুবিধা অনুযায়ী সে বোঝার চেষ্টা করে। আমরা আপনাদেরকে এই প্রোগ্রামে নিয়ে আসছি আপনাদের জন্য কিছু দেওয়ার জন্য। এখানে যে কথাগুলো বলা হচ্ছে আপনাকে মনে রাখতে হবে, দীর্ঘ এক স্ট্রাগলের মধ্য দিয়ে আপনি এখানে এসেছেন। পূর্ববর্তী বক্তারা বোধ করি সেই কথাগুলো আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করেছে। সামনে যে এই সময়টা আপনার জন্য আছে, this is absolutely transitional period of your life. আপনার সামনের ভবিষ্যৎ নির্ভর করবে এই সময়ের কতটুকু পরিশ্রম আপনি করতে পারছেন। এখানে হয়তো আপনাদেরকে সতর্ক করা হয়েছে, যখন আপনি ক্লাস ওয়ানে পড়েন তখন আপনার বাবা আপনার মা অনেক স্বপ্ন নিয়ে আপনার হাত ধরে ক্লাস ওয়ানের বাচ্চাটাকে নিয়ে কিন্ডারগার্টেন বা স্কুলে ভর্তি করে দিয়ে এসেছে। চোখ ভরা একটা স্বপ্ন দেখেছিল তারা। ছাব্বিশ লক্ষ স্টুডেন্ট আজ থেকে দশ বছর আগে আপনাদের সাথে ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিল, কিন্তু এই যাত্রা পথে ক্লাস ওয়ান থেকে হাঁটি হাঁটি পা পা করে যখন ক্লাস নাইনে এসে উনিশ লক্ষ আঠাশ হাজার স্টুডেন্ট আপনাদের সাথে রেজিস্ট্রেশন করেছিল, সাত লক্ষ স্টুডেন্ট আপনাদের সাথে নয় বছরের ব্যবধানে হারিয়ে গেছে। তারা এই প্রতিযোগিতায় আপনাদের সাথে আর টিকতে পারে নাই। কেউ মারা গিয়েছে অথবা কেউ কর্মক্ষেত্রে যুক্ত হয়েছে পারিবারিক কারণে। এরপরে আপনারা যারা উনিশ লক্ষ আঠাশ হাজার রেজিস্ট্রেশন করে দুই বছর পরে পরীক্ষার হলে পরীক্ষা দিতে বসেছেন, তখন আপনাদের সাথে অন্তত সাতাশ হাজার বন্ধু বান্ধবী যারা পরীক্ষার খাতায় বসতে পারে না, তাদের কেউ মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে, রোগে আক্রান্ত হয়ে, অথবা তাদের মধ্যে কেউ কেউ দারিদ্রতার কষাঘাতে নিমজ্জিত হয়ে পারিবারিক অভাব অনটনের কারণে সে কর্মক্ষেত্রকে বাছাই করে নিতে হয়েছে, অথবা কেউ কেউ রয়েছে যারা রোগে রোগাগ্রস্ত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পরীক্ষার খাতায় অংশগ্রহণ আপনাদের সাথে করার সৌভাগ্য হয় নাই। এমন আঠাশ হাজার স্টুডেন্ট আপনাদের সাথে দুই বছরের ব্যবধানে হারিয়ে গেছে।
আবার আপনাদের সাথে যারা পরীক্ষা দিয়েছে এখানে, তাদের মধ্য থেকে উনিশ লক্ষ পরীক্ষার্থীর পরীক্ষার খাতার তিন মাসের ব্যবধানে ছয় লক্ষ স্টুডেন্ট আপনাদের সাথে পাশ করতে পারেনি। তাদের মধ্যে উনিশ লক্ষ তিন হাজার স্টুডেন্ট আপনাদের সাথে এই যাত্রায়, উনিশ লক্ষ ছাত্রের মধ্যে এই যাত্রায় মাত্র তেরো লক্ষ তিন হাজার স্টুডেন্ট পাশ করেছে, ছয় লক্ষ স্টুডেন্ট আপনাদের সাথে ঝরে পড়ে গিয়েছে। তার মানে আপনারা এই যাত্রায় যে অগ্রগতিটা এসেছে সেটা অগ্রগতি অর্জন করতে গিয়ে আপনাদের সাথে ক্লাস ওয়ানে যারা যাত্রা শুরু করেছিল, যাদের চোখে মুখে তার বাবা মা স্বপ্ন দেখতো আমার ছেলেটাও একদিন বড় হবে, ডাক্তার হবে, মানুষের মতো মানুষ হবে, ইঞ্জিনিয়ার হবে, ইউনিভার্সিটিতে পড়বে, ডিসি হবে, এসপি হবে, ম্যাজিস্ট্রেট হবে, টিএনও হবে, এসটিএনও হবে, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ফোর্সে চাকরি করবে, আমাদের দারিদ্রতা ঘুচাবে, সমাজকে আলোকিত করবে, সেই বাবা মায়ের স্বপ্ন ভঙ্গ হয়েছে। আর এই যাত্রায় আপনি টিকে গিয়েছেন, কিন্তু কতদিন টিকে থাকবেন এটা ডিপেন্ড করবে আপনার অধ্যবসায় আর সম্মুখপানের পরিশ্রমের উপর নির্ভর করবে। আপনাকে মনে রাখতে হবে, আজকে এখানে এই পর্যায়ে এসেছেন, এর মানে এই সফলতা আপনাকে যেন এত বেশি আনন্দিত করে না ফেলে যে সফলতার কারণে আপনি হিতাহিত জ্ঞান হারিয়ে আপনার সময়গুলোকে আপনি নষ্ট করতে উঠে পড়ে লেগে যান। আবার এই সফলতার পরে যারা এ গ্রেড পেয়েছেন, এ মাইনাস পেয়েছেন, তাদের এই ব্যর্থতা তাদেরকে যেন এত বেশি বিমর্ষ করে না ফেলে যাতে আপনি হতাশাগ্রস্ত হয়ে লেখাপড়া বাদ দিয়ে সারাক্ষণ মন খারাপ করে নাকে কান্না করতে থাকেন। এটা আপনার জন্য সুখকর হবে। মানুষ জীবনে সফলতা অর্জন করে পরের সফলতাটাকে পাওয়ার জন্য, আর যারা ব্যর্থ হয় তাদের মনে রাখতে হবে failure is the pillar of success. আমি ব্যর্থ হয়েছি তার মানে এই নয় যে আমি আমার জীবনে আর কখনো সফলতা অর্জন করতে পারবো না। টমাস আলভা এডিসন, তাকে পৃথিবীর বিজ্ঞানীদের আইকন হিসেবে ধরা হয়। এই ভদ্রলোক তার জীবনে হাজার হাজার জিনিস আবিষ্কার করে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। সে যখন বিদ্যুতিক বাতি আবিষ্কার করেছিল তখন সে এক্সিবিশনের আয়োজন করেছিল একটা। এই এক্সিবিশনের আয়োজন করার মধ্য দিয়ে দুইটা এক্সপেরিমেন্ট সে করেছিল। তার একজন সহকারী ছিল, সেই সহকারী তাকে দিয়ে ওই বিদ্যুতিক বাতি যেটা এটা বয়ে নিয়ে আসার দায়িত্ব দেওয়া হয়েছে। সে অতি উৎসাহী হয়ে এবং এক্সাইটেড ছিল অনেক বেশি। ওই বিদ্যুতিক বাতি নিয়ে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যারা গণ্যমান্য ব্যক্তি ইনভাইট করা হয়েছিল যাদেরকে সেমিনারে, তাদের সামনে লাইটটা বাতিটা ভেঙে ফেলে। সবাই ধিক্কার জানানো শুরু করলো। টমাস তাতে মন খারাপ করে না, কারণ ফর্মুলা টমাসের জানা আছে। টমাস উৎসাহিত দিল, ছেলেটাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করলো। মানুষের বিভৎস কথার কারণে ছেলেটা খুব কনফিডেন্স হারিয়ে ফেললো, খুব নিজেকে এক ধরনের গিল্টি ফিল করা শুরু করলো। টমাস আবার চেষ্টা করে এক বছরের ব্যবধানে বিদ্যুতিক বাতি ঠিকই আবিষ্কার করে ফেললো। এবার সে ওইটা লঞ্চিং প্রোগ্রাম, ইনোগ্রেশন প্রোগ্রামে সবাইকে আবার ইনভাইট করলো। ইনভাইট করার পরে সবাই আসলো। আবার ওই ছেলেকে দিয়ে টমাস বললো, এই বিদ্যুতিক বাতি তুমি আবার নিয়ে আসবে ওই এক্সিবিশন।
সবাই যখন দেখলো আজকেও ঠিক ওই ছেলেটাই নিয়ে আসছে, গুনগুনানি শুরু হয়ে গেল অডিয়েন্সের মধ্যে। বললো যে ওকে ছাড়া আর কাউকে পাইলা না, গতবার সে ভেঙে ফেলছে, এইবার ভেঙে ফেললে কি হবে? টমাস বলবে wait and see, wait and see, দেখো সেই ছেলেটা এবার সাকসেস হলো, সে নিয়ে আসলো। টমাস ছেলেটার ব্যাপারে কনফিডেন্স গ্রো আপ করলো যে না, তুমি ফেইলার হয়েছে একবার, তার মানে প্রতিবার ফেইলার হওয়ার জন্য তোমার জন্ম হয় নাই, এইবার তো তুমি সফলতা অর্জন করবে। এবার বিদ্যুতিক বাতি সে যখন জ্বালালো, সবাই হাতে তালি দেওয়া শুরু করলো। টমাস তখন প্রোগ্রাম শেষে বলল, এই যে মানুষগুলো আমাকে এত কংগ্রাচুলেট জানালো, এই মানুষগুলো যদি জানতো আমার এই সফলতার পেছনে অন্তত আমি দশ হাজার বার ব্যর্থ চেষ্টা করেছি, তখন এই মানুষগুলো আমাকে কংগ্রাচুলেট জানাতো। সে বলছে আমি ট্রাই করতে করতে অধৈর্য হই নাই, আমি হাঁপিয়ে যাইনি, যার ফলশ্রুতিতে সফলতা আমি পেয়েছি। তা আপনার জীবনেও একজন সফল হয়েছে, প্যারালালি আপনি হতে পারেন না, তার মানে এটা মন খারাপ করার কিছু নাই। আপনি কিন্তু অনেকের মধ্য থেকে অন্যতম, লক্ষ লক্ষ স্টুডেন্টের মধ্য থেকে আপনি বাছাই করে এসএসসিতে পাশ করেছেন, এই ফিফটি পার্সেন্ট ঝরে পড়ে গিয়েছে, আপনি কিন্তু ঝরে পড়ে যান নাই। এখন আপনাকে পরিশ্রম করে সামনের রাস্তাটা প্রশস্ত করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৈরি করেছে ইউনিক হিসেবে, ইউনিক হিসেবে। আপনার সৃষ্টিটা হয়েছে কোথা থেকে? আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে সৃষ্টি করেছি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। What is the definition of কঠোর পরিশ্রম? আপনাকে যখন সৃষ্টি করা হয়েছিল তখন অসংখ্য শুক্রকীট, লক্ষ কোটি শুক্রকীটের মধ্য থেকে একটা ছোট্ট শুক্রকীট থেকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। বাকি শুক্রকীটগুলো হারিয়ে গিয়েছে, ওর মধ্যে থেকে একটা শুক্রকীট যার মাইক্রোস্কোপ যন্ত্রের প্রয়োজন হয় দেখার জন্য, সেই শুক্রকীট থেকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। লক্ষ কোটি শুক্রকীটের মধ্যে থেকে আপনি বাছাই হয়ে এই দুনিয়ার আলো দেখেছেন। সুতরাং আপনার পক্ষেই সম্ভব একটু এক্সেপশনাল কিছু একটা করে দেখা। মেধা আপনার ভিতরে ইউনিক, কিন্তু আপনি সময়গুলোকে, সুবিধাগুলোকে কাজে লাগাতে পারেন না। যে ব্যর্থ হয়েছে তাকে মনে রাখতে হবে, সফলতা যে অর্জন করেছে সে আমার চাইতে একটু বেশি পরিশ্রম করেছে। আমি ব্যর্থ হয়েছি এর কারণটা হচ্ছে আমি আসলে তার মতো পরিশ্রম করতে পারি নাই। এখন আমাকে একটু পরিশ্রম প্রিয় হতে হবে, আমাকে একটু পরিশ্রম করতে হবে। মোহাম্মদ আলী ক্লে, সে একটা বিশ্বসেরা কুস্তিগীর ছিল, সে কুস্তি করতো আর কোনো গেম, সে মুসলিম হওয়ার আগে তার ভিতরে এত কনফিডেন্স ছিল, সে এরকম ভাবে দাম্ভিকতার সাথে স্টেজে দাঁড়িয়ে বলতো, I am Muhammad Ali Clay, I am the great, I will win this match. Opponent party আসতো পৃথিবীর যে কোনো একটা প্রান্ত থেকে, সে শুরুতে বলতো তুমি কেন আসছো, এই গেমে তো আমিই জিতবো। তখন মোহাম্মদ আলী ক্লেকে এই কথা বলার পরে অপোনেন্ট যে সে এত বেশি অ্যাংরি হয়ে যেত। গেম শেষ, মোহাম্মদ আলী ক্লে জিতে গেছে। এরপরে মোহাম্মদ আলী ক্লে তার মুখের কাছে মুখ নিয়ে বলতো, আমি বলছি না আমিই জিতবো, তুমি কেন আসছো? এরপরে সে দম্ভ করে স্টেজে দাঁড়িয়ে এরকম বলতো, I am Muhammad Ali Clay, I am the great.
করে বলতো। সাংবাদিকরা প্রশ্ন করছে, এত কনফিডেন্স আপনি কোথায় পাবেন? এই তেরো লক্ষ স্টুডেন্ট আপনাদের সাথে যারা যাত্রা শুরু করেছে, ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশ ব্যাপী এই কংগ্রাচুলেশন প্রোগ্রামগুলো করছে জিপিএ ফাইভ কৃতি শিক্ষার্থীদের নিয়ে। দীর্ঘদিন ফ্যাসিবাদের আমলে ইসলামী ছাত্র শিবিরকে এই জাতীয় প্রোগ্রামগুলো এমন উন্মুক্ত ময়দানে পারমিশন দেওয়া হয় নাই, করলেও আমাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। ছাত্রদেরকে সতর্ক করতে আমরা পারি নাই দীর্ঘদিন ধরে। অথচ এই প্রোগ্রামে ইসলামী ছাত্র শিবির আমাকে ইনভাইট করে যখন এ প্লাস পেয়েছিলাম তখন এরকম সুযোগ আমাকে তৈরি করে দিয়েছে। তখন ছাত্র শিবির না করলেও সেদিন প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি টোটাল পরিবর্তন করে দিয়েছিল ইসলামী ছাত্র শিবির। এই প্রোগ্রাম শুধুমাত্র একটা পুষ্প আপনাকে হাতে দিয়ে একটু কংগ্রাচুলেট জানানোর জন্য নয়, একটা ক্রেস্ট আপনার হাতে দিয়ে আপনার মেধার মূল্যায়ন করা নয়, একটা গিফট ব্যাগ আপনার হাতে দিয়ে আপনার জীবনের চলার পথে উৎসাহ জন্মানোই আমার একমাত্র উদ্দেশ্য নয়। আমরা ইসলামী ছাত্র শিবির এই প্রোগ্রামটা করি যে আপনাকে আপনার জীবনের ফিলসফিটা জানিয়ে দেওয়ার জন্য, যে ফিলসফির উপর ভিত্তি করে আপনার জীবন দর্শনকে নিজেকে গড়ে তুলতে হবে। পরিশ্রম ছাড়া পৃথিবীর কোনো মানুষ সফলতা অর্জন করতে পারে না। এই তেরো লক্ষ স্টুডেন্ট আপনারা যারা পাশ করেছেন, তেরো লক্ষ চৌত্রিশ হাজার তিনজন, বা এখন আর একটু বাড়ছে দুইশো ছাপ্পান্ন জন, এই যে বিশাল একটা অ্যামাউন্ট এইচএসসি পরীক্ষা দিতে দুই বছর পরে গিয়ে এই বিশাল অ্যামাউন্ট থেকে অন্তত তিন থেকে চার লক্ষ স্টুডেন্ট আবার ফেল করবে। এটা লাস্ট রিয়ালিটি। যারা এ প্লাস পেয়েছেন এক লক্ষ উনচল্লিশ হাজার, এই বিশাল এ প্লাসের মধ্য থেকে একটা বড় অংশ এ প্লাস পাবে না। আমরা সতর্ক করছি প্রিয় বন্ধুরা, বি কেয়ারফুল। গত বছর এ প্লাস পেয়েছিল বিরানব্বই হাজার এইচএসসি তে। এই স্টুডেন্টরা দুই বছর আগে এসএসসি পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্যে এ প্লাস পেয়েছিল এক লক্ষ আটষট্টি হাজার। তো যারা এক লক্ষ আটষট্টি হাজার এ প্লাস পেল, দুই বছরের ব্যবধানে বিরানব্বই হাজার হলো, সত্তর হাজার এ প্লাস পেল না, কারণটা কি? আবার আপনাদের মধ্যে এক লক্ষ উনচল্লিশ হাজার এ প্লাস পেয়েছে, বিগত বিশ বছরের ডাটা বলে আপনার পক্ষে আপনাদের সবাই আবার দুই বছর পরে এইচএসসি তে এ প্লাস পাবে না, এখান থেকে অন্তত সত্তর হাজার বা পঁচাত্তর হাজার এ প্লাস পাবে, এখান থেকে ষাট সত্তর হাজার এ প্লাস পাবেই। আবার এটা মনে করার কারণ নাই যারা এ প্লাস এবার পাইছেন তারা মানে এইচএসসি তে যারা এ প্লাস পাবেন তারা সবাই এসএসসি তে এ প্লাস পেয়েছিলেন, এরকম হয় না। বাংলাদেশে বিগত সময়ের রেজাল্ট বলে যারা এইচএসসি তে এ প্লাস পেয়েছে তাদের মধ্যে অন্তত টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট রয়েছে যারা এসএসসি তে এ প্লাস পায় না, যারা ব্যর্থ হয়েছিল, কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করেছে, কিন্তু এ প্লাস প্রাপ্ত স্টুডেন্টরা গা ভাসিয়ে দিয়েছে। আমার রিসার্চ বলে যে এই স্টুডেন্টদের অ্যাসপাইরেশন আস্তে আস্তে কমে যায় ওভার কনফিডেন্সের কারণে। তারা মনে করে আমি তো এসএসসি তে এ প্লাস পেয়েছি, এইচএসসি তো আমি এ প্লাস পাবো। সেলফ কনফিডেন্স, এত ওভার কনফিডেন্স তাকে এখানে ডিগ্রেডেড করে ফেলে। আপনাকে মনে রাখতে হবে ওভার কনফিডেন্স কখনোই ভালো না। কনফিডেন্স নিয়ে চলতে হবে, বাট not over confidence. নিজের উপরে জাজমেন্ট করবেন, কিন্তু কিন্তু নিজেকে প্রস্তুতিহীন অবস্থায় রেখে দেবেন না। যদি দেন তাহলে আপনাকে কিন্তু এর পস্তাতে হবে। সময়গুলোকে যদি কাজে না লাগান, নিজের জীবনের জন্য নিজেই দায়ী হয়ে দাঁড়াবেন। আপনার মনে রাখতে হবে, এই যে স্টুডেন্ট বিশাল একটা হাব, পরবর্তীতে আপনাকে একটা ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। এবং এটাকে কোনো ভর্তি পরীক্ষা বলা হয় না, this is complete একটা অ্যাডমিশন ওয়ার, ভর্তি যুদ্ধ। এক একটা সিটের এগেইনস্টে লক্ষ লক্ষ ছাত্র পরীক্ষায় আপনার এগেইনস্টে দাঁড়াবে। আপনি মেডিকেলে পড়তে চান, পঁয়তাল্লিশশো সিট আছে, এক লক্ষ অধিক ডাবল এ প্লাস দাঁড়িয়ে স্টুডেন্টরা পরীক্ষা দেবে। এখানে ইঞ্জিনিয়ারিং এ পড়তে চান, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে চার হাজার সিট আছে, আশি হাজার স্টুডেন্ট পরীক্ষা দিবে। বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, পঞ্চান্ন হাজার সিট আছে, সেখানে আর অন্তত পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেবে। সব মিলে বাষট্টি হাজার সিট আছে বাংলাদেশে। যারা এ প্লাস পেয়ে এখানে এসেছে তাদের পক্ষে সম্ভব না সবার পক্ষে কোনো একটা বিশ্ববিদ্যালয় মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এ পড়া, এটা সম্ভব না। আপনাদের মধ্যে আশি হাজার স্টুডেন্ট এ প্লাস পাওয়া স্টুডেন্টরা এই স্বপ্ন দেখেও লাভ নাই। জেনারেল কলেজে অথবা অন্য কোনো জায়গায় আপনার পড়াশোনা করতে হবে। হ্যাঁ, সেখানে থমকে গেলে কাজ হবে, ওই কলেজে পড়েও মানুষ জীবনে সফলতা অর্জন করে না এমন কোনো ওয়ারান্টি গ্যারান্টি নাই। ওইখানে বসেও মানুষ অনেক ভালো কিছু করে। সব কিছুই ডিপেন্ড করে আপনার আপনার অ্যাম্বিশনের উপরে, আপনার টার্গেট, আপনার মিশন ভিশনের উপরে। এটা আপনাকে করতে হবে। এসএসসি তে এ প্লাস না পেয়েও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় অন্তত টেন পার্সেন্ট স্টুডেন্ট। এসএসসি তে এ প্লাস না পাওয়া স্টুডেন্টদের মধ্য থেকে একটা অংশ ইঞ্জিনিয়ারিং এ চান্স পায়। তাহলে কারা তারা? যারা এইচএসসির ওই ট্রানজিশনাল পিরিয়ডটাকে কাজে লাগায়। আপনাদের কাছে আমরা হৃদয় থেকে আপনাদের জন্য দোয়া করি। ছাত্র শিবির এই প্রোগ্রামটা আয়োজন করে আপনাদের এইখানে সবাইকে শিবিরে যোগদান করানোর জন্য আল্লাহর কসম, এই প্রোগ্রাম ছাত্র শিবির করে না। এরকম লক্ষ লক্ষ ছাত্রকে নিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা বান পর্যন্ত প্রোগ্রাম করছে ছাত্র শিবির। আমারই অন্তত চল্লিশটা প্রোগ্রামে থাকার সুযোগ হয়েছে, অন্তত লাখখানিক ছাত্রের সামনে আমার কথা বলার সুযোগ হয়েছে। ছাত্র শিবিরের এত জনশক্তি দরকার নাই। ছাত্র শিবির এমন কোনো দেউলিয়া সংগঠন না। ছাত্র শিবির একটা আদর্শিক সংগঠন, যারা তাদের দেশের জনসম্পদকে কাজে লাগাতে চায়, যারা তাদের জনগোষ্ঠীকে, তরুণ সমাজকে এই দেশ গঠনের জন্য ইন্সপায়ারেশন করে দিতে চায়, যারা আদর্শ নৈতিকতার ভিত্তিতে এ সমাজ গঠনের জন্য ছাত্রদেরকে ইনভাইট করে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্ম একটা দেশের সম্পদ। তরুণ প্রজন্ম যদি জেগে ওঠে, একটা দেশ উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে বাধ্য। দীর্ঘদিন ধরে এই তরুণ প্রজন্মকে সাপ্রেস করে রাখা হয়েছে। কর্মক্ষেত্রে তাদের জন্য সুযোগ সৃষ্টি করা হয়েছে। বিদেশে আমাদের জন্য অগণিত সুযোগ থাকার পরেও আমাদের দেশে সিন্ডিকেট তৈরি করে বিদেশে শ্রমিক পাঠানো হয়, অদক্ষ শ্রমিক, তাদের রেমিটেন্সের উপরে আবার আমার দেশ ডিপেন্ড করে। এত সুজলা সুফলা শস্য শ্যামলা এই মাটি, এত চমৎকার একটা মাটি, উর্বর মাটি আল্লাহ আমাদের দান করেছে, যেখানে জনগোষ্ঠীদেরকে এত মেধা দিয়েছে। এই বাংলাদেশ থেকে গিয়ে নাসায় জব করে, নাসায় জব করে, স্পার্সে জব করছে, Oxford, Harvard, Cambridge, California, Stanford ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে জব করতে পারে। এত মেধা, সেখানে গেলে সবচেয়ে ভালো রেজাল্ট আমার বাংলাদেশের ছাত্ররা করছে। এই জমিনটা হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল হওয়ার কারণে, ফার্টিলিটি রেট এত চমৎকার থাকার কারণে এখানে প্রোডাক্টিভিটি স্টুডেন্টদের মধ্যে অনেক বেশি, কিন্তু প্রোডাক্টিভিটি কাজে লাগানো হয়। Sixty two percent BUET graduate বিদেশে চলে যায়। এই সিক্সটি টু পার্সেন্ট বুয়েট গ্রাজুয়েটকে ধরে রাখার মতো কোনো ধরনের মেকানিজম বাংলাদেশ তৈরি করে না। বলে বাংলাদেশে নাকি টাকা নাই, তলা দ্বিগুণ ঝুড়ি, বাংলাদেশ নাকি অর্থনৈতিকভাবে দরিদ্র, সম্পদ কম, এইসব ভুল ভালো বুঝায় আমাদেরকে বোকার সঙ্গে বসবাস করিয়েছে দীর্ঘ সময় ধরে যারা এই রাষ্ট্রযন্ত্রকে শাসন করেছে। অথচ আমাদের এই কথা বলে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার পাচার করেছে আওয়ামী পার্টি পাচার। এরা আগে যে পাচার করে নাই তা তো না, প্রতি গভর্নমেন্ট চেঞ্জ হলেই থলের বিড়াল বের হয়ে আসে, কোটি কোটি টাকা পাচার করে। কেউ ফেরত না। আজকে যারা লেকচার ছাড়ছে যে দেশ গঠন করবো নতুন দেশ, এই সে, এই লেকচার ছাড়া মানুষগুলো যখন ক্ষমতায় ছিল কোটি কোটি টাকা পাচার করছে, দুর্নীতির দায়ে তাদেরকে জেলে ভরতে হয়েছে। লজ্জাজনক চুয়ান্ন বছরের ইতিহাসে এই দেশটা এমনভাবে গড়ে উঠতে পারে নাই যে দেশটা সমৃদ্ধির স্বর্ণশিখরে আরোহণ করতে পারে। বারবার রক্ত দিতে হচ্ছে আমাদের, নব্বই রক্ত দিতে হচ্ছে, বাউন্নতে রক্ত দিয়েছে, উনসত্তরে রক্ত দিয়েছে, সত্তরে রক্ত দিয়েছে, একাত্তরে দিয়েছে, নব্বইতে দিয়েছে, আবার চব্বিশে এসে দেওয়ার পরেও এমন চাঁদাবাজ, দুর্নীতিখোর আর অপদার্থ মানুষের জন্ম হয়েছে যাদের যন্ত্রণায় মানুষ আবার অস্থির হয়ে উঠেছে। আমরা আমাদের জাতিগতভাবে আমরা লজ্জিত, আমরা বিমর্ষ। রাজনীতিবিদরা আমাদের তরুণ প্রজন্মকে গাইড করতে পারে নাই, রাজনীতিবিদরা আমাদের তরুণ প্রজন্মকে কোনো আশার আলো দেখাতে পারে নাই, রাজনীতিবিদরা আমার দেশটাকে গড়ে তুলতে পারে নাই। এখন সময় এসেছে আমাদের সজাগ দৃষ্টি নিয়ে আমাদেরকে গড়ে উঠতে হবে। আমরা অবাক হয়ে যাই যখন এই দেশ থেকে এই পরিমাণে সম্পদ থাকার পরেও কাজে লাগানো হচ্ছে না। আমাদের দেশে চার কোটি একর ফার্টাইল ল্যান্ড রয়েছে, কৃষি উৎপাদনের জমি রয়েছে। এটা উৎপাদন করতে পারলে, এখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারলে এই জমি থেকে বাংলাদেশের শতভাগ মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করা সম্ভব। আর এক দেশের উপরে আমাদের ডিপেন্ডেন্স করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমার দেশে যে রেমিটেন্স আসে, এই হাসিনা পালানোর পর থেকে রেমিটেন্সের ফ্লো বেড়েছে। গত বছর আর এই বছর মিলে এখন পর্যন্ত সাতাশ বিলিয়ন ডলার বাংলাদেশে রেমিটেন্স ঢুকেছে। এটা কম না, এটা ফর্মাল চ্যানেল ঢুকেছে, ইনফর্মাল চ্যানেল চ্যানেলে আরো হুন্ডি বাট্টার মাধ্যমে বাইশ বিলিয়ন ডলার রেমিটেন্স আমার দেশে ঢুকেছে। আমার দেশের অর্থনীতির কোরামিন হচ্ছে এই রেমিটেন্স, আমাকে বাঁচিয়ে রাখে এই রেমিটেন্সের মধ্যে। এক কোটি বাহাত্তর লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে বিদেশে শ্রমিক হিসেবে কাজ করছে, সেখানে কর্মক্ষেত্রে আছে, আর আমরা বাংলাদেশে সেই টাকা পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে চালু রাখছি।
এরা যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, পনেরো দিনে দেশ দুর্ভিক্ষে পতিত হবে। কঠিন অবস্থা। শেখ হাসিনা লাস্টে গিয়ে ওই ফ্যাসিবাদ হাত পা ধরে বাধ্য হয়েছে যে আমাদের রেমিটেন্স আল্লাহর রাস্তে একটু পাঠান, আল্লাহর রাস্তে পাঠান, আমরা নেট বন্ধ করে দেই নাই, নেট বন্ধ হয়ে গেছে। কান্নাকাটি শুরু করছে কেন? শুরু করছে কারণ রেমিটেন্স ফল ডাউন করলে এদেশের অর্থনীতি আর বাঁচার মতো কোনো অবস্থায় নাই। একটা গার্মেন্টসের উপরে আমার দেশের অর্থনীতি দাঁড় করিয়ে রাখা হয়েছে, অথচ এদেশে ট্রিলিয়ন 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 আঠাশ ট্রিলিয়ন ন্যাচারাল গ্যাস আমার এই দেশে রয়েছে, এটা ইউটিলাইজেশন নেই। যে পরিমাণে ন্যাচারাল কয়লা রয়েছে তা যদি ইউটিলাইজ করা যায় একশো বছরের বিদ্যুতের ঘাটতি পূরণ করা সম্ভব। আশ্চর্য, চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুতের ক্যাপাসিটি আমার বাংলাদেশে রয়েছে। ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়, আর বাকি আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে ক্যাপাসিটি চার্জ দিয়ে ওগুলো ফেলে রাখা হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেগুলো ফেলে রাখা। আমরা এগুলো উৎপাদন না করে কুইক রেন্টালের মাধ্যমে অতিরিক্ত টাকা দিয়ে ভারতের আগ্নি গ্রুপ থেকে আমাদের এখানে গ্যাস এই বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে। জনগণের অর্থের কোনো মূল্য নাই। এরা ওই গ্রুপ গ্রুপ অফ কোম্পানির সাথে চুক্তি করে এক একজন মন্ত্রী, কয়লা খনি মন্ত্রী, এইসব দুশ্চরিত্র লম্পট মানুষগুলো দেশের জনগণের কষ্টার্জিত টাকাগুলো সব বিদেশে পাচার করছে। নিজের ছেলে মেয়ে একটাও বাংলাদেশে পড়ে না, সব বিদেশে পড়ায়। দেশ একটা বাংলাদেশে পায় এক পা একটা, বিদেশে একটা পা। দেশের জনগণের মধ্যে চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের অস্পৃশ্য মিথ্যা বয়ান দিয়ে দেশে বিভাজনের রেখা টেনে দেবে, আর মানুষকে এই দেশের জনগণের মধ্যে ভেদাভেদ, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ এগুলো বাড়িয়ে দেবে, আর নিজেদের সব সম্পদ বিদেশে পাচার করবে। যখন ধাক্কা আসবে নিজেরাও পালায় চলে যাবে। দেখছেন না এগুলো? এগুলো কি শুধু আওয়ামী লীগ করছে? এর আগে সবাই করছে। খুঁজে দেখবেন যে নেতা ছেলে মেয়ে বিদেশে পড়ে, বলবেন তোমার নেতা ছেলে মেয়ে তুমি বিদেশে পড়ো কেন, আমার কাছে এসে ভোট চাইতে? ছেলে মেয়েরা আগে এখানে নিয়ে আসো, চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে পারবে না, বাংলাদেশে আগে চিকিৎসা দিবা। তোমার একটু পেট ব্যথা হলে সিঙ্গাপুর যাও। আর আমার দেশকে খুব ভালোবাসি, দাঁড়ায় দাঁড়ায় জাতীয় সঙ্গীত না গাইলে রাজাকার, এরকম চিৎকার করো। দেশের প্রতি ভালোবাসা শুধু মুখের বলির মাধ্যমে হয় না, দেশের প্রতি ভালোবাসা হচ্ছে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য জীবনকে উৎসর্গ করে দেওয়ার নাম দেশের প্রতি ভালোবাসা। আমাদেরকে মিথ্যা শিখিয়ে, মিথ্যা বুলি দিয়ে, মিডিয়া কুয়ের মাধ্যমে আমাদের দেশের সম্পদগুলোকে নষ্ট করছে দীর্ঘ সময়। আমি অবাক হয়ে যাই আমার যুব শ্রেণীকে আজকে কিভাবে বোঝানো হয়। আমরাও আছি খালি আন্দোলন নিয়ে, আমরাও আছি হচ্ছে ফেল করলে পাশ করানোর জন্য এই বছর দেখলাম আন্দোলন করতেছি। এটা ঠিক না রে ভাই, পড়াশোনা করতে হবে ভাই। পৃথিবীকে দাঁড়াতে গেলে পড়াশোনা করতে হবে। লুট করা, করে পৃথিবী চলে না। হইতে পারবা তোমরা সোমালিয়ার মতো, হইতে পারবা তোমরা উগান্ডার মতো, কিন্তু সমৃদ্ধ দেশে পরিণত হওয়া সম্ভব। সমৃদ্ধ দেশে পরিণত হতে গেলে আমাদেরকে আমাদের রাস্তা নিজেদেরকে আবিষ্কার করে নিতে হয়। সেটার জন্য আমাদের তো প্রচুর ন্যাচারাল রিসোর্স আছে। রেমিটেন্স যে যোদ্ধারা পাঠায়, আমার দেশের যে শ্রমিক আছে, পৃথিবীর ছাপ্পান্নটা দেশ আছে যে দেশে নেগেটিভ পপুলেশন বা জিরো পপুলেশন, অর্থাৎ ওই দেশে যদি তুমি যাও তাহলে তোমাকে রেখে দেবে তারা, গ্রিন কার্ড দেবে, তোমার ইনকামের কোনো অভাব নাই। কিন্তু তুমি সেখানে কি যাবার রিক্সা চালাইতে বা হচ্ছে গাড়ি মুছতে বা হচ্ছে হোটেলের বয় হিসেবে, নাকি যাবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, ডক্টর হিসেবে, অথবা তুমি বড় কোনো বিজ্ঞানী, সায়েন্টিস্ট, রিসার্চার হিসেবে যাও, এটা তোমাকে ডিসাইড করতে হবে। আমার দেশের যে এজেন্সিগুলো আছে এত খারাপ, হাজার হাজার এজেন্সি বাইরের অধীনে রেজিস্ট্রেশন করে রাখছে আর সব ফ্যাসিবাদের আমলে তাদের দোসরদের বসায় রাখছে। মালয়েশিয়ায় যেতে লাগবে দশ লাখ টাকা বা পাঁচ লাখ টাকা, এজেন্সিগুলো অতিরিক্ত বিশ লাখ টাকা নিয়ে আসে, এরপরে পাঠায়। এজেন্সির মাধ্যমে যেহেতু যাওয়া যায় না, আশ্চর্য, এজেন্সি দালাল সরকারিভাবে অনুমোদন দিয়ে রাখছে। তাহলে তুই সরকার কি কারণে বায়রা প্রতিষ্ঠা করছিস, কি কারণে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠা করছিস? সরাসরি সার্ভিস দেয়, এদেরকে লাইসেন্স দিয়ে রাখছে, আর ওরা এক একজন লোক পাঠায় আদম ব্যবসা শুরু করেছে। অথচ এই জনগোষ্ঠী যখন বিদেশে যাবে, তার আগে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে এদেশে একশো বিশটা ট্রেনিং সেন্টার আছে। বাংলাদেশের জনগণ তা জানেও না। ট্রেনিং সেন্টারে মশা মারে, ট্রেনিং সেন্টার আধুনিক ইকুইপমেন্ট দিয়ে যে ছাত্ররা এই এসএসসি পাস করতে পারে নাই, বারো লক্ষ ছাত্র জোরে পড়ে গিয়েছে, বারো লক্ষ ছাত্রকে বাছাই করে বাছাই করে ট্রেনিং দিয়ে বিদেশে পাঠায় দাও, লক্ষ কোটি টাকা তোমার জন্য ইনকাম করবে। তুমি কর্মক্ষেত্র সৃষ্টি করতে পারো না, জনগণকে ওয়েস্টেজ করো, আর এই জনগণকে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়া রাজনীতিবিদরা তাদের পেছনে পেছনে ঘুরায়, চাঁদাবাজি করায়, এরপর টেন্ডারবাজি করায়, তাদের দল ভারী হয়। যখন শিক্ষার আলো চারিদিকে ছড়িয়ে যাবে তারা এগুলো পারবে না, মেধাবীরা যখন থাকবে না এগুলো পারবে না। ইসলামী ছাত্র শিবির এই কথাগুলো বলে, এই জন্য ভালো লাগে না ছাত্র শিবিরকে, মারো ছাত্র শিবিরকে, কথা বলতে দেবে না তাদের, পা ভাঙো, ঠ্যাং ভাঙো, রাজাকার বলো, আলবদর বলো, আশ্বাস বলো। আমরা যখন বলি আমাদের তো রাজাকার বলো, আমাদের জন্মই হয়নি, বলছে না তোমাদের ভাবে রাজাকার তোমরা, ভাবে ভাবে রাজাকার। বলে তোমরা রক কাটো, কোথায় কাটি? বলে কাটো, শুনছি অনেক আগে শুনছি, কাটো তোমরা, জোর করে কাটাবে, জোর করে রাজাকার বানাবে, কারণ এইটা হচ্ছে তাদের হাতিয়ার, আর কিচ্ছু নাই। এই পাঁচ আগস্টের পরে দেখবেন অনেক দলের কোনো এজেন্ডা নাই, এই একটা ইলেকশন নিয়ে এর নামে বুলি, ওর নামে ট্যাগিং, গালিগালাজ দিয়ে করে আছে। ছাত্র শিবিরকে নিয়ে কথা না বললে পেটের ভাত হজম হয় না, শুধু বলতেই দেয়। দশ মিনিট বক্তব্য রাখলে নয় মিনিট ছাত্র শিবিরের কথা, এক মিনিট যদি নিজেদের কোনো এজেন্ডা থেকে থাকে, নিজস্ব এজেন্ডা নাই, লক্ষ লক্ষ ছাত্রদের কিভাবে পথ দেখাবে তার কোনো বন্দোবস্ত নাই। আমরা বলছি একটা জাতিকে এইভাবে গঠিত করা যায় না। ছাত্র শিবির এ জাতির জন্য এক আলোকবর্তিকা। ছাত্র শিবির ছাত্রদেরকে দক্ষ করে গড়ে তুলতে চায়। তোমরা এসএসসি পাস করার পরে ইন্টারমিডিয়েটে পড়বা, সেখানে সহযোগিতা করার জন্য ছাত্র শিবিরের সকল ইকুইপমেন্ট রেডি আছে। ছাত্র শিবির।
ফ্রি কোচিং সার্ভিস, টাকা সমস্ত সার্ভিস, সব সার্ভিস ছাত্র শিবিরের আছে। অ্যাডমিশন করতে যাওয়া, সেখানে ছাত্র শিবিরের সহযোগিতা আছে। অ্যাডমিশনের পরে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, সেখানে ছাত্র শিবির সহযোগিতা করে। এরপরে তুমি বিদেশে পড়তে যাওয়া, পৃথিবীর সব দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা আছে। শুধু ছাত্র শিবিরের কাছে একটু সহযোগিতা চাইলে আমরা মন প্রাণ উজাড় করে দিয়ে আমার দেশের মানুষের জন্য আমরা কাজ করে প্রস্তুত।